কি সমস্যা কি আপনার?
কোনো সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে। ওজন মানুষ বাতলে যায়,
লোকজন তো আছে। মাশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
কি করে কি
সবাই জিকির আজ করে থাকে। ইয়া মাবুদ, এতটি প্লেট সামনে রেখে আমরা কয়েকটা বান্দা বসে পড়েছি। কিছু কিছু বান্দা হয়তো রোজাও ছিলেন না, তাতেও দুঃখ নাই, তবু ভাব ধরো, আমার সাথে ভাব ধরো।
আমি কিন্তু রোজা ছিলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি বন্যা শিল্পী সরকারের বাড়িতে। ভাইয়া কেমন আছেন? কোথায় আসছেন? শরীফ ভাইয়া কেমন আছেন?
ভালো।
কোথায় আসছেন ভাইয়া?
বেড়াতে আসছি।
কোথায়?
এই সিঙ্গার আপু আছে না, বন্যা আপু, তার বাসায়।
আচ্ছা, আপনার কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু খিদে লাগতেছে।
খিদে লেগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কোথায় আসছেন?
ভালো আছেন? এই তো আমাদের এই যে বন্যা আপু।
বন্যা আপু,
সে আমাকে আঙ্কেল বলে, আমি তাকে আপু বলি। ঠিক আছে।
কিরকম লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু একটু ক্লান্তি ক্লান্তি, বুঝেন নাই।
ভাইয়া আপনি কি ডায়রিয়া হয়েছে যে বিয়ার কাগজ?
না না, মানে খাবির ফারিয়া না সাইড ব্যাগে করলে মানে গাড়ির মধ্যে খাওয়া নাই।
তাই?
মাশাআল্লাহ
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিয়ে আসেন দেরি করেন না,
মাশাআল্লাহ।
মনির সরো।
দেন মোনাজাত করব
মোনাজাতটা করে দেন। না মিলাদ করে।
এটা এটা মোনাজাত হয়ে যায়, এটা মোনাজাত হয়ে না, এটা মোনাজাত হয়ে এটা মোনাজাত হয়ে যায়।
মোনাজাত করেন এটা।
সবাই ওযু আছে?
জি, ওযু আছে, ওযু আছে।
আচ্ছা, মা বোনেরা যারা আছেন বের হন, কারণ এখানে ছেলেদের মিলাদ হবে।
হাসবেন না, কাঁদবেন না, কাল শুনবেন।
প্রজেক্টের মাধ্যমে মিলে দেব।
যারা ওযু নাই তারা ওযু করে আসেন।
এটা দিচ্ছি।
কোনটা এ দিক দেন, হুজুরের দিক দেন।
বিদা নাই।
ভালোটা দে বিদা।
এটা দিয়ে মার খাবে, এটা দিয়ে মার খাবি।
না, এটা দিতে বলছে।
আপনারা কোনে আসছেন?
আইসি।
মাশাআল্লাহ, আমাদের হচ্ছে মিলাদ হোক।
আগে মিলাদটা হোক, মাশাআল্লাহ
মিলাদ মিলাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
শরীরের ভিতরে কিরকম লাগতেছে?
কোনো কথা হবে না।
হ্যাঁ।
এই ভাই আপনি এত ডিস্টার্ব করেন, বলতেছি যে আমার ক্লান্তি।
এত ডিস্টার্ব
এই দেখেন।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহুম্মা
আলা। দেখেন খাওয়া।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনাকে ডবল প্লেট দাও।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
আজান যায় নাই।
এত কিরা খাবে নি, হচ্ছে না।
একটু পর দিবি।
এত লোক কই?
এত নিয়ে এসে নষ্ট করেন না, মানুষ তো নাই।
ভাই একটা করে গ্লাস দেন।
ওইটা তো আমাদের হলো আপনি কোথায় যেন দেখছিলাম, আপনি গজল গাইছিলেন। ঠিক ঠিক।
এটা একটা করে গ্লাস দেন।
এটা কি
এই যে টিস্যু নেন উস্তাদ, আপনি টিস্যু নেন।
এটা এটা ফোন করে ইফতারি।
নোংরা ফালানি ভিতর দিবি নাকি বহুত দিন ফোটকা বাই করবো?
দেন, আমরা কষ্ট হচ্ছে।
নোংরা তোমার কোথায়? এখানে। মাশাআল্লাহ।
বলো।
দিচ্ছি দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাকা কোনো টেনশন করবো না, আমরা নিজের বাড়ির মতন খাচ্ছি, কোনো টেনশন ওই ঘরে খালি পাস করেন এদিক আসি আমরা।
ঠিক আছে ঠিক আছে,
নো টেনশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কেমন দিল থাকে।
চোখলা সুই
ভাই তো ভিডিও কলে নাই।
না
ভিডিও করেন কিন্তু ভিডিও কলে নাই না।
এটা কি মনির নাকি?
হ্যাঁ আমার
কি সমস্যা কি আপনার?
কোনো সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে। সেনে ওজন মানুষ বাতলে যায়,
লোকজন তো আছে। মাশাআল্লাহ। বিসমিল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
কি করে কি করে
সবাই জিকির আজ করে থাকেন। আলা সাইয়্যিদিনা
থাক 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 থাক।
মুহাম্মদ। সবাই নাস্তা পানি হয়েছে না মা? মোনাজাতে আসেন। দাদা
প্রিয় দর্শক দেখেন, পিস্টন আলামিন দাঁত
বন্যা আপু একটা ই দেন তো, শপিং ব্যাগ, শপিং ব্যাগ দেন একটা। শপিং ব্যাগ লাগবে, শপিং ব্যাগ লাগবে একটা।
একটু দোয়া করে দেন,
দোয়া করবো না।
সহ 6 জন, আর অতিথি থাকে সব সময়।
ছয়জন। একটা ই দেন না মালিক, তুমি দোয়া করো, তুমি কবুল কবুল করো। আইছি সন্ধ্যার পরে ইয়া মাবুদ, এতটি প্লেট সামনে রেখে আমরা কয়েকটা বান্দা বসে পড়েছি। কিছু কিছু বান্দা হয়তো রোজাও ছিলেন না, তাতেও দুঃখ নাই, তবু ভাব ধরো, আমার সাথে ভাব ধরো।
না, আমি কিন্তু রোজা ছিলাম।
হ্যাঁ, ছিলেন না। আমার বামে রোজা ছিল, ডাইনে রোজা ছিল, সামনে রোজা ছিল, তারপরে মাঝে মধ্যে ছিল না, আমি ছিলাম। মারহাবা। যাই হোক, দোয়া করে দিলাম।
দোয়া দেন,
বছর ঘুরতে না ঘুরতেই ধান দৌলত আরো অনেক কিছু যেন ভরপুর হয়ে যায়। হ্যাঁ, কি
এই তো পলিথিন পড়বেন না, এতে শরবত।
এটা হাফ লিটারের বোতল নিয়ে আসতে ভুলে গেছি বাবা। হাফ লিটারের বোতল যদি নিয়ে আসতাম তাহলে তো কাম হয়ে যায়। বাড়ির লোক কইছিল, আরে তুমি যা খাও সেখানেই খাও, নিয়ে আইসো হাতে করে। তে যাই হোক,
হুজুর আপনি মনে মনে পড়বেন
মনে আসলে ভুল হয়ে গেছে। আসার সময় অবশ্যই রাস্তায় পড়ে গেছিল, মালিক মনে চলেছিল টুপিটা। যাই হোক, আচ্ছা এ পর্যন্ত শেষ করলাম। এবার ভাত রাতলে আসুক।
না অনেক ভালো রে।
হ্যাঁ না আর বেশি বাড়াবো না, মানে
ভাই খালি খাইতে যান, আপনি কিছু কন।
কিছু করার মতো শক্তি নাই।
মিলন ভাই মিলন ভাই শপিং ব্যাগ।
আছে কোন
এই কোথায় আমি কি বললাম? শপিং ব্যাগ লাগবে।
কি লাগবে?
শপিং ব্যাগ
বস্তা আনা লাগবে।
সেই আছে। হ্যাঁ
বন্যাপু বললাম দাদা।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
দোয়া করে দেন হুজুর, যেন সবাই যেন শিক্ষিত হয়ে স্কুলে যায়।
শিক্ষিত
মাশাআল্লাহ।
স্কুল দেখ মানে।
এই কি অবস্থা, ভালো আছো? শপিং ব্যাগ নিয়ে আসো তো। Shopping bag.
উস্তাদ ইফতারি করে কিরকম লাগতেছে?
আর হাফ লিটার মাশাআল্লাহ,
ইফতারি ভালো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম রাতের ইফতারি করলাম।
আরে ওই তো দিলি শোনো।
কোনটা না হাতে করলে দেওয়া যায়, লজ্জার বিষয়। আম্মা বাদ,
আম্মা বাদ।
যাই হোক, বেশি সময় বাড়াবো না। ইশারের পরে আবার হচ্ছে অন্য জায়গায় আমাদের একটা মাহফিল আছে, এখানে আবার একটি ইফতারি আছে।
অনেক ইফতারি আছে,
বসেন, এখানে বসেন। কিছু মিছু দিবি নাকি হাতে, মানে করে তো কিছু দেয় হাত দিয়া তো দিল না, দিবি না।
হুজুর, হাত দিয়া যাবি হ্যাঁ, কেবল তো ইফতারি হইলেন।
যাই হোক,
খাওয়া আছে তো।
সারাদিন রোজদার খাওয়া, আপনি তো হুজুর বোঝেন না।
সারাদিন রোজা রেখে আমরা এখানে যে আয়োজনটা খেলাম অনেক ভালোই লাগলো।
হ্যাঁ? হ্যাঁ,
অনেক দিন অবশ্যই এই খাবারটা পেলাম। সচরাচর কিন্তু আমরা এই খাবারটা পাই না, তাই না? কারণ রাস্তাঘাটে আমাদের বিভিন্নভাবে দাঁড়িয়ে থেকেও কিন্তু আমাদের রোজা সম্পন্ন করতে হয়। তো যাই হোক, বাড়ির আশেপাশে পড়ে থাকা ভাঙাচোরা টিন লোহার প্লাস্টিকের বিনিময়েও কিন্তু আমরা মোনাজাত করেন না, মোনাজাত করা যাবে না, মানে ইফতারি দিয়ে থাকি।
যাই হোক জি, কিছু জানার থাকলে আমার কাছে বলেন।
হুজুর হুজুর হুজুর, এই বাড়ির লোকের জন্য দোয়া টোয়া করে দাও,
দোয়া করেছি, মন ভরে দোয়া করেছি, আবার খাবির দিবি জন গোস্ত দিয়ে খাওয়ানো।
হুজুর কলা আফগান খেয়ে
যাই হোক, কলার হালি এখন বর্তমান 24 টাকা।
ওস্তাদ এই ভিডিও তো কমেন্ট আসবি কলিজার টুকরা বিপ্লব নাই।
আমরা বিপ্লবকে খুব মিস করতেছি।
আসলে এই এমন কিছু দিলি দেন, না হলে গেলে আমি কিছু কব না।
বিপ্লবকে আসতে বলছিলাম, কিন্তু
হয় বিপ্লব কিন্তু আছে।
কয়ে দাও কয়ে দাও।
বিপ্লবকে আসতে বলছিলাম, কিন্তু ওর ফ্যামিলিতে সমস্যার কারণেও আসতে পারেনি, ফ্যামিলিতে সমস্যা।
আসতেছে আসতেছে।